ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমं চ লভতে পুরুষো যদা বৈ। অজ্ঞান হেতুকৃত মোহমদান্ধকার নাসং বিধায় হি তদদয়তে বিবেকঃ। ভাগবত বলছেন, ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন সৎসঙ্গমं চ লভতে পুরুষ যদা বৈ অজ্ঞান হেতুকৃত মোহমদন্ধকার নাসং বিধায় হি তদোদয়তে বিবেকঃ। এই ভাগ্যোদয়েন বহুজন্ম সমর্জিতেন বললেন, জীবের ভাগ্যের উদয় হতে বহু জন্ম লেগে যায়, বহু জন্ম লেগে যায় আমাদের ভাগ্যের উদয় হতে। তো বলছেন এই ভাগবত কথা, এই ভাগবত কথা শ্রবণ করতে গেলে ভাগ্যোদয়েন বহু জন্ম সমর্জিতেন সৎসঙ্গমं চ লভতে পুরুষ যদা বৈ। জীবের যখন বহু জনম ধরে পুণ্য সঞ্চয় করতে করতে, যেমন অনেক দিন ধরে কর্ম করে করে অর্থ সঞ্চয় করতে করতে যখন একটা বিশাল রাশি তৈরি হয়, ঠিক তেমন বলছেন জীবের ভাগ্যের উদয় কখন হয়? বললেন অনেক জনম ধরে পুণ্যকর্ম, অনেক জনম ধরে পুণ্যকর্ম করে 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 অনেক জনম ধরে পুণ্যকর্ম সঞ্চয়ের ফলে আস্তে আস্তে যখন ভাগ্যের উদয় হবে, কখন? বহু জনম ধরে পুণ্য সঞ্চিত হতে হতে যখন এই ভাগবত ভাগবত শ্রবণ করতে বসবো, বললেন তখনই বুঝতে হবে যে তখনই তার ভাগ্যের উদয় ঘটেছে, তার ভাগ্য মানে অনেক পুণ্য সঞ্চিত হয়েছে। অনেক জনমের পুণ্য সঞ্চিত না হলে এই ভাগবত কথা শ্রবণ করা যায় না, আশাও হবে কিন্তু এই ভাগবত এ শ্রবণ করা যাবে না। তো আজ আমাদের বহু জনমের পুণ্যের উদয় হয়েছে, তাই আমরা এই বসন্ত পঞ্চমী তিথিতে আজ আমরা এই ভাগবত আস্বাদনে বসেছি, ভাগবতের দিকে আমাদের মন গেছে। না হলে এই বসন্ত পঞ্চমী তিথি তো কিভাবে হচ্ছে পালিত, এখন অন্যরকম হয়ে গেছে। সরস্বতী পূজার ব্যাখ্যা সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে।
চারিদিকে মিডিয়াতেও তো বলে এখন কি এই সরস্বতী পূজা কি বলে, আপনারা হয়তো গ্রামের দিকে বলে খুব একটা পরিচিত না এই বিষয়ে, টাউনের দিকে একটু শহরের দিকে গেলেই তারা কি বলে, বলবো কি, বলার দরকার নেই, ওই যে কিছুদিন পরে আসছে সেই দিন, তো ওই দিনটাকে এই দিনটাকে ওই দিনের সাথে সবাই করে নিয়েছে। কিন্তু আজ আমাদের যে আজ এই ভাগবতের দিকে মন গিয়েছে, এ বড় সৌভাগ্যের বিষয়। কারণ জগতে দুর্লভ কি? এই জগতে তুলসীদাসজি বলছেন, সুতো দ্বারা লক্ষ্মী পাপিন কে ভি হয়ে, সুতো দ্বারা লক্ষ্মী পাপিন কে ভি হয়ে, পর সন্ত সমাগম, সন্ত সমাগম আর হরি কথা তুলসী দুর্লভ দোয়ে। বললেন জগতে দুর্লভ কি? জগতে দুর্লভ কি? যার কাছে যে বিষয় নেই সেভাবে সেটিই দুর্লভ। কারো কাছে অর্থই বড় দুর্লভ, যার কাছে অর্থ নেই। যার একটি বাড়ি নেই তার কাছে একটি বাড়ি ঘর বড় দুর্লভ বিষয়। যার পত্নী নেই সে ভাবছে ভালো পত্নী পাওয়া বড় দুর্লভ বিষয়। যার ভালো পতি নেই সে ভাবছে ভালো পতি পাওয়াই জগতে বড় দুর্লভ বিষয়। কেউ ভাবছে ভালো পুত্র পাওয়া বড় দুর্লভ বিষয়, কেউ ভাবছে কন্যা পাওয়া বড় দুর্লভ বিষয়। মানে যার কাছে যেটি নেই তার কাছে সেটি দুর্লভ। কিন্তু তুলসীদাসজি বলছেন রামচরিত মানসে যে একমাত্র এই জগতে দুর্লভ হচ্ছে দুইটি বিষয়, ওগুলো সব পাওয়া যাবে চেষ্টা করলে, ওগুলো সব পাওয়া যাবে, জাগতিক বিষয় সব পাওয়া যাবে চেষ্টা করলে, কিন্তু নিজের চেষ্টায় নিজের ইচ্ছাতে কোনোদিন এই সাধু সঙ্গ আর হরিকথা এ কোনোদিন পাওয়া সম্ভব নয়। এ নিজের চেষ্টায় হবে না। বিনু হরি কৃপা মিলে নাহি সন্ত্যা, মানে ভগবানের কৃপা ছাড়া কোনোদিন এই ভাগবত কথা শ্রবণ সম্ভব নয়। গৃহে সাধু সন্তের আগমন ভগবানের কৃপা ছাড়া কোনোদিন সম্ভব নয়। বললেন আর যা কিছু আছে সব নিজের ইচ্ছায় চেষ্টায় সব পাওয়া যাবে, কিন্তু এ তুমি নিজের ইচ্ছায় কোনোদিন লাভ করতে পারবে না। এ কোনোদিন নিজের ইচ্ছায় সম্ভব নয়। এই কথা শ্রবণ করা, এই কথা কখন শ্রবণ করতে পারবো? ভাগ্যোদয়েন বহু জন্ম সমর্জিতের, বললেন বহু জন্মের পুণ্যের ফলে এই কথা শ্রবণ করা সম্ভব, তা না হলে কিছুতেই সম্ভব নয়। এখানে বসাই যাবে না, এখানে বসতে পারবে না, সবাই এখানে বসতে পারে না। যার অনেক জন্মের পূর্ণের সঞ্চয় হয়েছে সেই বসতে পারবে এখানে। অনেক মানুষ থাকলেও সবাই এখানে এসে বসার সৌভাগ্য লাভ করতে পারবেন না। এখানে আসবেন কে? বলেন ভগবান যাকে কৃপা করে নিয়ে আসবেন একমাত্র সেই এখানে এসে বসতে পারবেন, আর কারো এখানে বসা সম্ভব নয়। বলুন রাধে রাধে। তো আজ আমরা এই বিশেষ তিথিতে কি হলো, আজ আমরা এই বিশেষ তিথিতে এখানে সবাই সমবেত হয়েছি এই ভাগবত আস্বাদনের জন্য। আজ হচ্ছে বসন্ত পঞ্চমী তিথি। তো এই যে সব জায়গায় সমস্ত ক্লাবে ক্লাবে পূজা হয়েছে, কত রকমের অনুষ্ঠান হবে, কত রকমের নাচ গান, কত কিছু পিকনিক, কত কিছু হবে আজকে, কিন্তু আমরাই আজ শ্রেষ্ঠ পূজা পালন করছি। বসন্ত পঞ্চমীর শ্রেষ্ঠ পালন হচ্ছে আমাদেরই আজ। যে যেভাবে করুক না কেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমাদেরই পূজা সার্থক, কারণ আমরা আজ এই ভাগবত শ্রবণে বসেছি। এই বসন্ত পঞ্চমীর সাথে এই ভাগবতের সম্পর্ক কি? এই বসন্ত পঞ্চমী মা সরস্বতী দেবীর সাথে বিদ্যার সংযোগ আমরা তো সবাই জানি, বিদ্যার জন্যেই আমরা পূজা করি। তো এই যে বিদ্যার দেবী আর এই ভাগবত, এর সাথে সম্পর্ক কি? এর সাথে সম্পর্ক হচ্ছে এই যে ভাগবত, আমরা অনেকে শুনেছি না, ওই কুল খেতে নেই, পূজার আগে কুল খেতে নেই। জানেন কেন খেতে নেই? সরস্বতী পূজার আগে কুল খেতে নেই। কেন খেতে নেই? সরস্বতী পূজার আগে কুল খাওয়া নিষিদ্ধ। যারা বিদ্যা লাভ করতে চান তারা কুল খেতে পারবে না। আজ মাকে দিয়ে তারপর কুল খাওয়া যাবে, তা না হলে কুল খাওয়া সম্ভব নয়। তো কেন নয়? কারণ হচ্ছে দেখুন, এই যে ভাগবত রচনা করেছিলেন কে? ব্যাসদেবজি। ব্যাসদেবজি এই ভাগবত রচনা করার আগে মানে সতেরোটি পুরাণ তিনি রচনা করেছেন, আঠারো নম্বর পুরাণ হচ্ছে এই ভাগবত মহাপুরাণ। তো এই পুরাণ তিনি রচনার আগে যখন রচনা করতে প্রথম বসেছেন, যখন তিনি এই পুরাণ রচনা করার একদম প্রাক মুহূর্তে তিনি এর আগে কি করেছেন? বেদ ভাগ করেছেন। আমরা যে ঋক, সাম, যজু, অথর্ব চার বেদ পাই, আমরা যে মহাভারত পাই, এসব কিছুর একদম প্রারম্ভে ওখানে বসেছেন, গ্রন্থ রচনা করবেন এই জন্যে তিনি বসেছেন। কিন্তু তখন তিনি কি হয়েছে, কোনো কিছু দেখছেন মাথার মধ্যে কোনো কিছু নেই। যখন তিনি গ্রন্থ রচনা করতে বসেছেন, উনি দেখছেন তার মাথার মধ্যে কোনো কিছু নেই, কি লিখবেন তিনি কোনো কিছু খুঁজেই পাচ্ছেন না। তখন তিনি দেবীর আরাধনায় তিনি বসেছেন, বিদ্যার দেবীর আরাধনায় তিনি বসেছেন। তো কিছুদিন পর কি হয়েছে, মানে ঘটনাটি হয়েছিল এমন, এই দেবী বিদ্যার দেবী তিনি পরীক্ষা নিচ্ছিলেন, ব্যাসদেবজির পরীক্ষা নিচ্ছিলেন। তিনি দেখছিলেন ইনি যে প্রভুর কথা রচনা করবেন, প্রভুর লীলা কথা গাইবেন, ইনি পারবেন কিনা, ব্যাসদেবজি পারবেন কিনা, এই পরীক্ষা নেওয়ার জন্যে তিনি তার সমস্ত বুদ্ধি হরণ করে নিয়েছিলেন। তো এবার ব্যাসদেবজি যখন তপস্যা করতে বসেছেন, বাগদেবীর আরাধনায় বসেছেন, কিছুদিন পর কি হয়েছে, আকাশবাণী হয়েছে। সরস্বতী দেবী তিনি আকাশবাণীতে প্রথমে কি করেছেন, একটি ওই বদ্রি ফল, মানে কুল, কুলের ভালো নাম হচ্ছে বদ্রি ফল। তো এই বদ্রি ফল তিনি সম্মুখে একটি ফেলেছেন মাতা, ফেলে তিনি আকাশবাণীতে বলছেন, বেদব্যাস তুমি তোমার সম্মুখে দেখো। তো তিনি যখন চোখ খুলেছেন, সম্মুখে দেখছেন একটি ওই বদ্রি ফল পড়ে আছে। তো মা আকাশবাণীতে বলছেন, বেদব্যাস তুমি এই যে বদ্রি ফল দেখতে পাচ্ছ, এই ফলটি তুমি ভূমিতে রোপণ করো, এই ফল তুমি ভূমিতে রোপণ করো, আর এই ফল থেকে যখন বৃক্ষ হবে, সেই বৃক্ষে যখন এই ফল ধরবে, তখনই তোমার তপস্যা সম্পন্ন হবে, তখনই তুমি প্রভুর লীলা কথা লিখতে পারবে। ব্যাসদেবজিকে যখন এই কথা আকাশবাণীতে মা বলেছেন, ব্যাসদেবজি ভাবছেন হায় হায়, কুল আজ আমি বসাবো, তার থেকে বৃক্ষ হবে, সেই বৃক্ষে কুল হবে, তারপর সে কতদিন লাগবে। কিন্তু ব্যাসদেবজি ভাবছেন, মা তো বলেছে আমি পারবো, পারবো না তো আতো বলেননি, তবে সময়ের অপেক্ষা। তিনি বলেছেন যখন আমি পারবো, তো এই ভরসায় তিনি কি করেছেন, ওই বদ্রি ফলটি তিনি ভূমিতে রোপণ করেছেন, করে তিনি তপস্যায় বসে গেছেন পুনরায়। তো এবার তিনি তপস্যা করছেন, পরবর্তীতে শত বৎসর কেটে গেছে, ওই কুল কুল থেকে বৃক্ষ হয়েছে, বৃক্ষ হয়ে সেই বৃক্ষে কুল ধরেছে, কুল এবার পেকেছে, কুল পেকেছে, কুল পেকে ওনার সম্মুখে ঝরঝর করে পড়তে শুরু করেছে। তখন মা পুনরায় আকাশবাণীতে বললেন, বেদব্যাস তোমার তপস্যা সম্পন্ন হয়েছে, তুমি এবার ওঠো, আমি তোমার তপস্যায় বড় সন্তুষ্ট হয়েছি। তো এই কথা যখন বলেছেন তখনই বেদব্যাসজি তিনি চোখ খুলেছেন, আর চোখ খুলেই তিনি দেখলেন যে সম্মুখে মা দাঁড়িয়ে আছেন, একদম শ্বেত শুভ্র বর্ণ মায়ের পোশাকও বস্ত্র শুভ্র বস্ত্র তিনি পরিধান করে ব্যাসদেবজির সম্মুখে আবির্ভূতা হয়েছেন মা। তখন ব্যাসদেবজি মাকে দর্শন করে কি করবেন, সঙ্গে সঙ্গে তিনি মাকে করজোড়ে প্রণাম করেছেন। কি বলে? সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাম দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। কৃষ্ণ ভক্তি প্রদায়িনী শ্বেত সারদা বীণাধারিণী জ্ঞান বুদ্ধি প্রদায়িকে দেবী সরস্বত্যৈ নমস্তুতে। ব্যাসদেবজি প্রথম মায়ের পূজা করলেন, মাকে পুষ্পাঞ্জলি দিয়ে পূজা করে তিনি কি বলছেন? কৃষ্ণ ভক্তি প্রদায়িনী শ্বেত সারদা বীণাধারিণী। মা কি করেন? মা কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, ভক্তি প্রদান করেন। আর কি শ্বেত সারদা, ওই যে সাদা বর্ণের মা, শ্বেত শুভ্র বর্ণের বীণাধারিণী, হাতে বীণা নিয়ে মা আবির্ভূতা হয়েছিলেন। জ্ঞান বুদ্ধি, জ্ঞান বুদ্ধি প্রদায়িকে মা জ্ঞান বুদ্ধি দান করেন। জ্ঞান বুদ্ধি প্রদায়িকে দেবী সরস্বত্যৈ নমস্তুতে। তো এবার ব্যাসদেবজি প্রণাম করে পুষ্পাঞ্জলি দিয়ে, কি দিয়ে পুষ্পাঞ্জলি দিয়েছিলেন ব্যাসদেবজি? ওই কুল, কুল দিয়েই পুষ্পাঞ্জলি দিয়েছিলেন। চারিদিকে ওই কুল গাছ হয়েছে, আর তার থেকে পাকা পাকা কুল সব পড়েছে, আর সেই কুল নিয়েই মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়েছিলেন। তো মা বললেন, ব্যাসদেবজি আমি তোমার তপস্যায় বড় সন্তুষ্ট হয়েছি, আজ আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি এবার লিখতে শুরু করো, তুমি সব লিখতে পারবে। তো সেই বেদব্যাসজি তিনি তপস্যা করেছিলেন কোথায়? সরস্বতী নদীর তীরে, সরস্বতী নদীর তীরে শম্যপ্রাস নামক আশ্রমে। শম্যপ্রাস ওই বদ্রিকাশ্রম, বদ্রিকাশ্রম নাম হয়েছে কেন? এই বদ্রি ফল থেকে, মানে কুল গাছ থেকে, বদ্রি ফল থেকেই ওই বদ্রিকাশ্রম। তো সেখানে বসে বসে তিনি এই সমস্ত পুরাণ আদি সমস্ত গ্রন্থ তিনি প্রণয়ন করেছিলেন। তো এই মায়ের কৃপাতে, এই বাগ দেবীর কৃপাতে, আর সেই দিনটি ছিল আজকের এই বসন্ত পঞ্চমীর তিথিতে ব্যাসদেবজিকে মা আশীর্বাদ প্রদান করেছিলেন। ব্যাসদেবজির সম্মুখে মা আবির্ভূতা হয়েছিলেন আজকের এই বসন্ত পঞ্চমী তিথিতে। তো ব্যাসদেবজি ওই কুল দিয়েছিলেন, বদ্রি ফল মাকে দান করেছিলেন। তো মা আশীর্বাদ দিয়েছিলেন যে আমি অতি প্রসন্ন হয়েছি, আর আজ থেকে আজ থেকে যারা আমাকে এই তিথিতে, এই বসন্ত পঞ্চমী তিথিতে যারা এই বদ্রি ফল আমাকে দান করবে, যারা এই বদ্রি ফল আমাকে দান করবে, তারা সবাই ওই জ্ঞান বুদ্ধি লাভ করবে। এই জন্যে কুল খেতে নেই মাকে না দিয়ে, মাকে দিয়ে তারপর কুল খেতে হয়। তো এই হচ্ছে ভাগবতের সাথে মায়ের সম্পর্ক। মানে মায়ের কৃপা ছাড়া ব্যাসদেবজি এই গ্রন্থ রচনা করতে কিছুতেই পারতেন না। ব্যাসদেবজি যত যত গ্রন্থ রচনা করেছেন সব এই মায়ের বাগ দেবীর কৃপাতেই। মানে তিনি যদি যদি বিদ্যা বুদ্ধি না দান করেন তাহলে আমরা কোথা থেকে পাবো, বিদ্যা লাভ করতে পারবো না। তো এই জন্যে মায়ের আরাধনা। কিন্তু সেই তো অর্থ আজ সম্পূর্ণ অন্যরকম হতে বসেছে। সরস্বতী পূজার অর্থ আজ সম্পূর্ণরূপে অন্যদিকে চলে গেছে। কিন্তু আজ আমরা আজ আমরা যে বসেছি, আমরা বড় ভাগ্যবান, আমরা এই ভাগবত শ্রবণে বসেছি। আজ আজ মায়ের কৃপাতেই ব্যাসদেবজি এই ভাগবত তিনি রচনা করেছিলেন। আর কি বলছেন, এই কুল যে মাকে দিতে হবে, মা তাকে জ্ঞান বুদ্ধি দান করবেন, শুধু শুধু নয় কিন্তু আগে কি করতে হবে? এই কুল মা বললেন যে দেখো, কৃষ্ণ ভক্তি প্রদায়ীকে তিনি তিনিও ভগবানের ভক্ত। সমস্ত দেব দেবী যারাই আছেন তারা কিন্তু সবাই ভগবানেরই ভক্ত। তো এই জন্যে মা এখানে আরো একটি শর্ত দিলেন কি, এই যে কুল আমরা মাকে নিবেদন করব, সরাসরি মাকে দিলে চলবে না, কিন্তু মা গ্রহণ করেন না, কোনো দেবদেবী গ্রহণ করেন না। মা কেন সমস্ত দেবদেবী কেউ গ্রহণ করবেন না সরাসরি দিলে। কি করতে হবে? আগে ব্রাহ্মণরা যারা পূজা করেন তারা জানেন, আগে ভগবানকে পূজা করতে, ভগবানকে নিবেদন করতে হবে, তারপর সেই প্রসাদ সমস্ত দেব দেবীকে দান করতে হয়, তাহলে তারা গ্রহণ করবেন, না হলে কেউ কিন্তু গ্রহণ করেন না।
সরাসরি কোনো দেব দেবীকে যদি আমি ভোগ লাগাই, তারা গ্রহণ করবেন না, কেউ গ্রহণ করবেন না। আগে ভগবানকে নিবেদন করতে হবে, ভগবানের প্রসাদ দিতে হবে, তাহলে দেব দেবী প্রসন্ন হবেন, না হলে তারা প্রসন্ন হবেন না। তো ওই কুল আগে কি করতে হবে? আগে ভগবানকে দিতে হবে, তারপর মাকে নিবেদন করতে হবে, তাহলে মা প্রসন্ন হবেন, তাহলেই মা জ্ঞান বুদ্ধি প্রদান করবেন। আর বললেন এই সরস্বতী পূজা, এখান থেকেই আমরা আবার অনেকে বলি কি পূজার দিন পড়তে নেই, পূজার দিন পড়াশুনো করা যায় না, এ কিন্তু সম্পূর্ণ ভুল। মানে এই দিন থেকে বিদ্যা আরম্ভ হয়, আজকের তিথি থেকে বিদ্যা আরম্ভ করা যায়, তার মানে কি পড়াশোনা কি বন্ধ? তাহলে বিদ্যা আরম্ভ হবে আজ থেকে, অধ্যয়ন করা যাবে, কারণ এমন কোথাও নেই শাস্ত্রে যে আজ পড়াশোনা করা যাবে না, এটি আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। পূজার দিন পড়াশোনা আরো বেশি করে করতে হবে মায়ের কৃপা লাভের জন্যে। তো আজ পড়াশোনা করা যাবে, এটি সম্পূর্ণ ভুল ধারণা। তো এই বসন্ত পঞ্চমী মায়ের, মা খুশি হন কিসে? আর কুল তো প্রথমেই বললাম, আর পুষ্পাঞ্জলি দিতে হয় কোন ফুলে? এই যে, এই যে রংটি, এই যে রং, এই হলুদ, এই যে কাঁচা হলুদের যে রং, এই রঙের পুষ্প দিয়ে মায়ের পুষ্পাঞ্জলি দিতে হয়। আর ভোগে দিতে হয় ওই খিচুড়ি, হলুদ রং হচ্ছে খিচুড়ি ভোগ মায়ের অত্যন্ত প্রিয়, মাকে খিচুড়ি ভোগ দিতে হয় আজকের দিনে। তো এই ব্যাসদেবজি এই মায়ের কৃপা লাভ করে তিনি এই ভাগবত রচনা করেছিলেন, যে ভাগবত আমরা আজ শ্রবণ বা আস্বাদন করতে।